আর এলসির বিষয়ে জানতে চাই, আপনি তো একজন আমদানিকারক, এলসির কি অবস্থা?
এলসি তো এখনো দেয় নাই, এখন দিবে কিনা এটা তো সরকার বলতে পারবে। পারমিশন এখনো পাই নাই,
পারমিশন এখনো
দেয় নাই, দেয় নাই, না।
দেয় নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আর পিছনে কি বেচা বিক্রি চলছে না?
বেচা বিক্রি।
যাক আলহামদুলিল্লাহ। পেঁয়াজের বেচা বিক্রি তার মানে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আর অপরদিকে আমরা একটু জানতে চাচ্ছি যে আসলে পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
আজকে বাজার কম।
আজকে বাজার কম। আচ্ছা, আর এলসির বিষয়ে জানতে চাই, আপনি তো একজন আমদানিকারক, এলসির কি অবস্থা?
এলসি তো এখনো দেয় নাই, এখন দিবে কিনা এটা তো সরকার বলতে পারবে। পারমিশন এখনো পাই নাই,
পারমিশন এখনো
দেয় নাই, দেয় নাই, না।
দেয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পারমিশন দিলে তো এলসি চলে আসবে।
পারমিশন দিলে এলসি আসবে।
আর আমরা আর একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে যে পেঁয়াজ ঘরে বিক্রি হচ্ছে, ফরিদপুর পাবনা জেলার পেঁয়াজ এবং রসুন আদা আসতেছে, কিন্তু সবচেয়ে বেশি লস হচ্ছে ইতিমধ্যে নাকি আদার বাজার, যারা ইম্পোর্টার।
আদার বাজার ইম্পোর্টারদের লস।
আচ্ছা, এটাই জানতে চাচ্ছি যে কি পরিমাণে লস হচ্ছে এটা জানাবেন, কি পরিমাণে লস হচ্ছে?
হ্যাঁ, এখন কেরালা আদার মধ্যে লস হয় 10 টাকা 15 টাকা কেজি। আর চায়না আদা এখন কিনলে চায়না থেকে 140-50 টাকা বস্তা পড়ে, এখন মার্কেট আছে 130-25। মাল খারাপ করে তো এই জন্য বাজারে আরো বিক্রি করতে সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা, আর এই যে আমরা
আর দেশি পেঁয়াজের বাজার আজকে কম, অনেক আমদানি, প্রচুর আমদানি, আমদানির কারণে আজকে দেশি পেঁয়াজের বাজার কম।
কম।
জি,
আচ্ছা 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 আচ্ছা, আর দেশি পেঁয়াজ
আজকে 90 টাকা কেজি, 90, 85, 90,
85-90 আজকে।
85, 90 আজকের বাজার দেশি পেঁয়াজের বাজার।
আর দেশি পেঁয়াজের বাজার আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ 85 থেকে শুরু করে 90 টাকা।
90 টাকা, 90।
আর যেটা বড় সাইজের পেঁয়াজ সেটা?
বড় পেঁয়াজ এখন তো মার্কেটে কম, ওগুলা ঢালার করে বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা, আর এই দেশি রসুন কত কত বিক্রি হচ্ছে?
দেশি রসুন নিচে 40 টাকা, উপরে 70 টাকা।
আচ্ছা, আর কেরালা আদা কত কত বিক্রি চলছে?
কেরালা আদা যে আনোয়াসটা বিক্রি হচ্ছে 90, 85, 90। দেশি আদা বিক্রি হচ্ছে 80 টাকা, 85 টাকা। আর যেটা ওয়াশ ওইটা বিক্রি হচ্ছে 105 টাকা।
আচ্ছা, আপনার কাছ থেকে আর একটু জানতে চাইতেছি, যেমন আজকের বাজারে যে চায়না আদা সেগুলো কি পরিমাণে বিক্রি হয়েছে?
চায়না রসুন,
চায়না রসুন, চায়না আদা।
চায়না আদা মার্কেটে আমি এখনো দেখি নাই, 130 30 টাকা বিক্রি হচ্ছে। আর চায়না রসুন 135, 40।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আমরা যে মূল্য তালিকা আপনার কাছে জানতে পেরেছি এবং এর সাথে হাটের বাজারটা একটু জানাবেন।
আজকে পাবনা হাটের বাজার গেছে নিচে 3500, উপরে 3700 টাকা। ফরিদপুরের কোন কোন জায়গায় উপরে 3700, 3800, নিচে 34, 3500, এরকম বাজার।
3500।
আজকে বাজার কম, আমদানি বেশি।
আজকে একটু বাজারটা একটু কমের দিকে আছে।
জি।
আচ্ছা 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 আচ্ছা। আর এবং যে মূল্য তালিকা জানতে পারছি সম্পূর্ণ তো আজকের জন্য।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।